আসসালামু আলাইকুম। আজকে একটা অন্য জগতের একটা ভিডিও নিয়ে আসলাম। এই দেখতেছেন আমার পাশে কবরস্থান। এখানে কিন্তু একটা কথা আছে, আপনার মনের ভিতরে যদি অহংকার জমে তাহলে কবরস্থানের পাশে এসে আপনি দাঁড়াবেন, তাহলে মনের অহংকার আপনার চলে যাবে। এটাই বাস্তবতা। আপনি যদি অহংকার করেন তাহলে কি কবরস্থানের পাশে এসে দাঁড়ান, তাহলে দেখবেন অহংকার চলে যাবে গা। আপনাদের একটা জিনিস দেখাবো, দেখেন মানুষ কিন্তু হাজার কোটি কোটি সম্পদ রেখে মানুষ কিন্তু চলে গেছে, চলে গেছে এই পৃথিবী ছেড়ে। তাহলে ভাই কিসের এত অহংকার, কিসের এত দাম্ভিকতা, দাম্ভিকতা। এই দেখেন একজনের মরা হাড় পড়ে আছে। দাম্ভিকতা নাই রে ভাই, দাম্ভিকতা নাই, দাম্ভিকতা। দেখেন আমি হাড়টা একটু ই করে দিতেছি, দেখাইতেছি। এই দেখেন, এটা কিন্তু কবরস্থান ভাই, কবরস্থান। তাহলে এই দাম্ভিকতা দিয়ে কোনো লাভ আছে? মরে গেলে সব শেষ, তাহলে কিসের দাম্ভিকতা তো? দেখছেন একটা মানুষের মরা হাড় দেখাইলাম, তাহলে বুঝেন। অহংকার করো না ভাই, অহংকার করো না। অহংকার হলো ধ্বংসের পতন। দেখছেন ওই যে বাঁশ মাস দেখা যাচ্ছে, তাহলে দাম্ভিকতা দিয়ে কোনো লাভ নেই। কত মানুষ চলে গেছে এই পৃথিবী ছেড়ে, দাম্ভিকতা করে কতই গেছে গা। ভাই দাম্ভিকতা করো না ভাই, দাম্ভিকতা করো না। দাম্ভিকতার মধ্যে কোনো কিচ্ছু নাই। এই যে হাড় গোড় যত যা আছে পড়ে আছে।
পড়ে আছে। মরণকালে কেউ পাশে থাকে না। আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনি এত টাকা পয়সা রেখে মারা যাবেন, আপনি কবরস্থানে কে আসবে দেখতে? কেউ আসবে না। একদিন দুই দিন মনে রাখবে, তিন দিনের দিন কেউ মনে রাখবে না। মনে রাখবে? মনে রাখবে না। তার লিগে বলি, দাম্ভিকতা করেন না, দাম্ভিকতায় কোনো মূল্য নাই। এটা কিন্তু কবরস্থান ভাই। যখন মনের ভিতরে দাম্ভিকতা আসবে, অবশ্যই আপনি কবরস্থানের পাশে এসে দাঁড়াবেন, তাহলে আপনি ঠিক সমস্ত কিছু ভুলে যাবেন দাম্ভিকতা। দেখেন এই যে কত মানুষের কবর এই যে ডেবে ডেবে আছে, দেখছেন, ডেবে ডেবে আছে। তার জন্য বলি ভাই, কেউ দাম্ভিকতা করেন না। এই যে কত মানুষের কবর ইয়ে হয়ে আছে, কেন ভাই দাম্ভিকতা করবেন? হিংসা মানুষের সাথে কেন করবেন? হিংসা করেন না, হিংসা করেন না ভাই, হিংসা করেন না। হিংসায় কোনো মূল্য নাই, হিংসায় কোনো ই নাই, হিংসায় কোনো দাম নাই। যদি ভালো লাগে ভালোবাসা দিবেন, আর না ভালো লাগলে কথাগুলো শুনে যাবেন, কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, গুড বাই। সবাইকে জানাই আমার অভিনন্দন, ভালোবাসা।